বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা বর্তমানে অনেক ভালো গাড়ি চাচ্ছেন কিংবা অনেকে কম দামে গাড়ি চাচ্ছেন, তাই সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। বর্তমানে আপনারা দেখতে পারতেছেন এখানে নতুন বউ গাড়ি, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস সহ মাল, নতুন বউ গাড়ি, কালারফুল চেসিস গ্যারান্টি, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন। ব্যাটারি ছাড়া যদি কেউ খালি বডি নিতে চান নিতে পারবেন, অথবা উপরের বডি নিচের মাল বাদ দিয়ে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন। দেখতে পারতেছেন অরিজিনাল চায়না স্টার ডোয়েডো বুরাক। এই বুরাকটা যদি কেউ নিতে চান গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিউ নতুন একটা চাকা লাগানো আছে এর সাথে। ব্যাটারির কন্ডিশন খুবই ভালো, একশো কিলো রান করবে, একশো কিলো গ্যারান্টি থাকবে। এখানে আছে আরও একটি বুরাক, এই বুরাকটিও নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। আলমদিনা ব্যাটারি ঘর, জামালপুর। ক্লিয়ার একটি গাড়ি। আমাদের মা বাবা দোয়া অটো ওয়ার্কশপের একটি পেনা, খুব সুন্দর সুন্দর বর্তমানে এইচ পাওয়ার, সেনা কল্যাণ, বুরাক সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। আপনারা যদি নিতে চান বউ গাড়ি, পাতা কালার, সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, সম্পূর্ণ নিউ নতুন মাল দেওয়া হবে, সম্পূর্ণ নিউ নতুন মাল দেওয়া হবে আশি হাজার টাকা, একদম নিউ নতুন মাল সহ। একটা নাট পর্যন্ত পুরান থাকবে না। চার্জার নতুন, মোটর নতুন, ডিভেন্সেল নতুন, কন্ট্রোল নতুন, সব কিছু নতুন সহ আশি হাজার টাকা। সম্পূর্ণ ওয়ারিং নতুন পাবেন, সব কিছু নতুন সহ আশি হাজার টাকা। গ্লাস ফ্রেম নতুন পাবেন, সব কিছু। আর এগুলা আছে হইলো উপরের বডি নতুন, নিচের মাল কিছুটা পুরান আছে, ষাট হাজার টাকা। এগুলা ষাট হাজার টাকা আর সম্পূর্ণ নিউ নতুন আশি হাজার টাকা। কারো যদি উপরের শুধু বডি লাগে, উপরের বডি, আপনার নিচের মালামাল ভালো আছে, শুধু উপরের বডি নেবেন, নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। কম বাজেটের ভিতরে যারা গাড়ি কিনতে চাচ্ছেন, কম বাজেটের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা। চাকার কন্ডিশন খুব ভালো, রানিং গাড়ি, একদম রানিং গাড়ি, একদম রানিং গাড়ি এটা। এটাও দেখতে পাচ্ছেন সিট, মাঝখানে কিন্তু আরো একটি সিট আছে, এখানে আরো দুইজন লোক বসতে পারবে, আরো দুইজন লোক বসতে পারবে গাড়িটাতে। রানিং গাড়ি, ডিজিটাল মিটার, সব কিছু সহ। এই গাড়িটিও যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার। এইচ পাওয়ার আছে আমাদের কাছে, ক্লিয়ার এইচ পাওয়ার আছে, একদম ক্লিয়ার এইচ পাওয়ার, মাত্র পঁচাত্তর হাজার টাকায় বডি, ক্লিয়ার এইচ পাওয়ার পঁচাত্তর হাজার টাকায় বডি, একদম নতুন বডি, বাম্পার রাউন্ড বাম্পার সব দিক দিয়ে কালারফুল গাড়ি। সমবায় মোটরস, চাকার কন্ডিশনও বেশ ভালো, নতুন ব্যাটারি সহ এক লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম নিউ নতুন ব্যাটারি সহ এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এখানে আছে বউ গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, ব্যাটারি সহ নিতে পারবেন, ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, আপনার যেভাবে মনে চায় সেইভাবেই নিতে পারবেন। নতুন বউ গাড়ি, মজবুত বর্তমানে গাড়ি, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, বাম্পার তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস। এই সিটটা কিন্তু ভিতরে চলে যায়, সিটটা ভিতরে চলে গেল, সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন। আবারও চাইলে সিটটাকে টান দিয়ে বের করে দিতে পারবেন। যেসব ভাই বন্ধু আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আমি ইউনুস আলী, আমি ইউনুস আলী খান আপনাদের ভাই বন্ধু। আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কোনো কিছু আপনার জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাত্র তিরিশ হাজার টাকায় বডি, এই বডি মাত্র তিরিশ হাজার টাকায়, পাঁচ সিটের হাফ, পাঁচ সিটের রিক্সা, পাঁচ সিটের মিশুক, তিরিশ হাজার টাকা। তাই ভিডিও আর বেশি লম্বা করব না, ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমিও আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই জায়গায় থেকে কেউ গাড়ি কিনলে প্রতারিত হবেন না, এটুক নিশ্চিত। গতকাল কিন্তু আমরা একটা গাড়ি বিক্রি করছি, গতকাল একটি গাড়ি বিক্রি করছি, ভাই বিদেশ থেকে টাকা পাঠাই দিচ্ছে, গতকাল আমরা গাড়ি পাঠাই দিচ্ছি, আপনারা দেখছেন যারা ভিডিও দেখেন নিয়মিত। তাই আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাসের অমর্যাদা হবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।